বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ যে সিরিজটা খেলছে, তার আগে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু নেপালের সাথে মানে সিরিজ হেরে এসেছে। সেই নেপালের সাথে সিরিজ হারা একটা টিম, সেই টিম এসে বাংলাদেশকে তিন শূন্য তো হোয়াইট ওয়াশ করলো। আর বাংলাদেশের প্লেয়াররা মানে তারা তাদের পারফরমেন্স বা বলেন যে তাদের যে উন্নতি করতে হবে সেদিকে কোনো বলে তাদের কোনো খেয়ালই নাই। কারণ বাংলাদেশের প্লেয়াররা আসলে মন মানসিকতার দিক থেকে আসলে যেমন ফিট না, হ্যাঁ ফিটনেসের দিক থেকেও ফিট না, তারা তাদের কেরিয়ারের দিক থেকেও ফিট না। বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে নিজের দেশের মাটিতেই হেরে গেছে। মানে এইটা শুনতে যতটা খারাপ লাগে, সবচেয়ে খারাপ লাগে যে যে টিমটা, যে ওয়েস্ট ইন্ডিজ নেপালের সাথে হেরে আসলো, নেপালের সাথে সিরিজ হেরে এসেছে, সেই টিমের সাথে বাংলাদেশ নিজের মাটিতে, নিজের তৈরি করা গ্রাউন্ডে, নিজের তৈরি করা পিচে তারা হেরেছে এবং যাকে বলে খুব বাজেভাবে হেরেছে। আসলে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে, এই সিরিজ নিয়ে আমি কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, কিন্তু তাদের যে পারফরমেন্স, যে অবস্থা, এটা দেখে আমি আর নিজে চুপ থাকতে পারলাম না। আমাকে মানে তাদেরকে নিয়ে আসলে সমালোচনা করতে মন চায় না, তারপরেও সমালোচনা সমালোচনা আমি করতে এসেছি। কারণ এই বাংলাদেশ টিমের যে অবস্থা, এটার ভবিষ্যৎ যে কি ভয়াবহ হতে যাচ্ছে, আমরা ক্রিকেট যারা লাস্ট বিশ বাইশ পঁচিশ বছর থেকে ক্রিকেটটা বোঝি বা বাংলাদেশ ক্রিকেটটা দেখে দেখে আসছি, বাংলাদেশের খারাপ সম্পর্ক, খারাপ যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে বাংলাদেশের উন্নতি দেখেছি এবং বাংলাদেশের এই টিম, এই যে বাজে একটা টিম যে হয়েছে, সেই টিমটাও আমরা দেখছি। কারণ মানে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলি কারণ আছে, আমাদের আবেগ আছে, কারণ আমরা বাংলাদেশ ক্রিকেটটা প্রথম থেকে দেখছি। বাংলাদেশের ক্রিকেটের একদম খারাপ অবস্থা যখন ছিল সেখান থেকে তাদের ভালো একটা পরিস্থিতি আসা পর্যন্ত আমরা দেখছি। আমরা দেখছি যে বাংলাদেশের ক্রিকেটটা কিভাবে কিভাবে যে খারাপ একটা পরিস্থিতির দিকে যাচ্ছে এবং আমাদের আন্তর্জাতিক র্যাঙ্কিং আছে সেখানেও আমাদের খারাপ অবস্থা, আমাদের পারফরমেন্স খারাপ অবস্থা, আমাদের টিম ম্যানেজমেন্ট খারাপ অবস্থা, আমাদের কোচের খারাপ অবস্থা, আমাদের প্লেয়ারদের খারাপ অবস্থা, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেটের খুবই খারাপ এবং বাজে একটা অবস্থা রয়েছে। যারা ফর্মে নাই তাদেরকে জোর করে টিমে রাখা, জোর করে খেলানো হচ্ছে, মনে হচ্ছে তাদেরকে তারা মানে তারা নিজেরা চায় না যে ম্যাচ জিতি। প্রতিপক্ষ যতই আমাদেরকে সুযোগ করে দেয়, আমাদের প্লেয়াররা এমনভাবে খেলে মানে তারা জোর করে হলেও হারতে চায়।
একটা প্লেয়ার যে ফর্মে নাই, সেই জাকের আলী অনিককে বারবার বারবার এত মানুষ বলার পরও বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কেমনে যে তাকে সুযোগ দেয়, সেটা একটা মানে সেটা আসলে আমাদের ক্রিকেট বোদ্ধারা আমরা যারা এতভাবে বলি যে এই যে একটা টিম যারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন প্ল্যাটফর্মে তাদেরকে নিয়ে সমালোচনা করে, মানে তারা তো এমনি এমনি সমালোচনা করে না, তারা কি ভিউ পাওয়ার আশায় করে? তারা কি ভিউয়ের জন্য সমালোচনা করে? বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসা রেখে তারা বাংলাদেশ ক্রিকেট নিয়ে সমালোচনা করে, বাংলাদেশ ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে আসলে মানে বাংলাদেশ প্লেয়াররা যখন খারাপ খেলে তাদের নিয়ে সমালোচনাটা এই কারণেই করা হয়, কারণ খারাপ খেলার একটা পর্যায় আছে। তারা খারাপ খেলার এমন খারাপ পর্যায়ে ক্রিকেট খেলে আসলে পাড়ার ক্রিকেটও এরকম হয় না। জাকের আলী অনিক বা বর্তমানে নুরুল হাসান সোহানের যে অবস্থা আছে, তাদের ভাই ফর্ম খারাপ আছে, শামীম পাটোয়ারির ফর্ম খারাপ আছে, ড্রপ দেন তার ওই জায়গা থেকে তাদের ভালো কোনো অন্য অন্য কাউকে সুযোগ দেন, তাদেরকে ড্রপ দেন, পরবর্তীতে আবার তাদেরকে সুযোগ দেন। কিন্তু বিষয় হলো না, আপনারা ঘাট ট্রামো করবেন, ঘাট ট্রামো করে তাদেরকে দিয়ে আজকে দলের খারাপ একটা সময় নিয়ে আসছে। বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল হয়েছে, বাংলাদেশ ক্রিকেট ভালো একটা জায়গায় যাবে এটা অনেক আশা করছিলাম, কিন্তু তার যে ম্যানেজমেন্ট, তার যে অবস্থা, তার যে পরিচালনার যে যে অভিজ্ঞতার আমি অভাব বলবো না, সে অনেক অভিজ্ঞ, কিন্তু এইসব দেখে তার যে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা তারাই ভালো বুঝবে। বাংলাদেশ ক্রিকেটের এত খারাপ অবস্থা আমরা কখনো দেখিনি, বাজে অবস্থা কখনো দেখিনি। বাংলাদেশ ক্রিকেট ভালোভাবে এগিয়ে যাবে এইটাই আশা করি। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট সবকিছু বাধা পেরিয়ে, খারাপ অবস্থা, এই খারাপ অবস্থাটা পেরিয়ে ভালো কিছু করে নিয়ে আসবে এটা আশা ব্যক্ত করি। আপনারা যদি আপনাদের কোনো মতামত জানান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।